সকালবেলায় কোথায় যাচ্ছ?
বেউ বেউ
ভেবে যাচ্ছ? ভূ যাবা? তুমি ভূ যাবা?
ভু ভু দাও,
হ্যাঁ,
ভু ভু আমরা বেউ যাবো।
সব ঠিকঠাক করে নিয়ে আসতে পারবা তো?
হ্যাঁ,
ও যাবা, যাও তাহলে, টাটা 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 টাটা।
টাটা দিয়ে দাও আমাকে, টাটা দাও।
ও এখন যাওয়ার আনন্দে কিছুই করবে না। ওরে বাবা, আসো আসো, যেতে হবে না, আসো আসো আসো, যেতে হবে না, আসো।
হ্যাঁ, আমার কাছে।
ও বাবা, কেন যেতে হবে না, আসো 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 আসো। একবার ভাবলো যে যাবো কি যাবো না, দিয়ে দেখলো না তো যাওয়া যাবে না। আসো। হ্যাঁ হ্যাঁ, যাবা না তো, যাবা না তো?